এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে আপনার প্রায় 30-40 ফিটের হালট। এই 30-40 ফিট হালট হইয়া এই যে এখান দিয়ে একটা 10 ফিটের রাস্তা গেছে। এই যে দেখেন, এই যে 10 ফিটের রাস্তা, আমি আরেকটু সামনে দেখাচ্ছি আপনাদেরকে। এটা 10 ফিটের রাস্তা। এই 10 ফিট রাস্তার সঙ্গে আমি আপনাদেরকে 1 কাঠার একটা বাড়ি দেখাবো। এই যে জায়গাটা হচ্ছে যে আপনার এইখান থেকে এই যে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত একবারে 10 ফিটের রাস্তা। এই 10 ফিটের রাস্তার সঙ্গে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই আর কি 1 কাঠার বাড়ি। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু বাড়িটা। বাড়িটার এই যে এটা যে তিনমুখী রাস্তা, এই যে দেখেন এইখান থেকে এই পর্যন্ত এটা 10 ফিট। এই যে 10 ফিট, এটাও একটা রাস্তা, এটাও একটা তিনমুখী রাস্তার সঙ্গে এই যে বাড়ি, এইটা
সামনে যে দোকানটা, এই না দোকানটা, হ্যাঁ, পরে এই দোকানটার মধ্যে আমি আবার গেছি, জসিম ভাইয়ের ফোন দিছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে বাড়ি এইটাই।
হ্যাঁ, জসিম ভাই কইলো কি তাহলে এই দোকানটা দিয়ে দাও।
বাড়িটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই লোকের স্ল্যাবটা ওনার জায়গার উপরে আছে আর কি।
হ্যাঁ, তো আমি আবার ওই লগে লগে জসিমের ফোন ধরাই দিলাম, ভাই কথা কোন।
ওই যে খুঁটি থেকে এই যে এই বাঁশ এই পর্যন্ত জমি। এই যে দেখেন সামনে আংশিক জায়গা খালি আছে।
আছে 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 আছে
আমি ভিতরে আপনাদেরকে একটু দেখাই।
আছে, হ আছে আছে,
এই যে এটা হচ্ছে গিয়া একটা বাথরুম আর কি, আর এটা হচ্ছে গিয়া পাকঘর, এইটা হচ্ছে গিয়া একটা রুম আর কি।
অপশনে আসার পর খুলবেন *247#, *247# খোলার পর ডায়াল করে দেবেন।
ভাই ভালো আছেন? ওই একটা পার্টি নিয়ে আসছি তো, বাড়িটা একটু দেখাইতেছি। সব কিছু টানা আছে, কিছু কাজ আংশিক বাকি আছে। এই যে দেখেন একটা ছোট রুম আছে, এখানে একটু জায়গা স্পেস খালি আছে, সামনে একটু জায়গা খালি আছে।
একটা জায়গা আছে, একটা মধ্যে একটা বাড়ি, বুঝলেন,
আমি আপনাদেরকে একটু বিষয়টা ভেঙে বলি। তো এই বাড়িটার এইখান দিয়া 60 ফিট উপরে 60 ফিট তার আছে।
রাস্তাঘাট আছে 10 ফিট রাস্তা, 10 ফিট রাস্তা লইয়া জায়গা আছে।
এটা 60 ফিট, যেহেতু এটা এক কাঠা,
হ্যাঁ
আপনারা এই তিনতলা পর্যন্ত এটা করতে পারবেন।
10 ফিট রাস্তা লইয়া এক কাঠের একটা বাড়ি।
কারণ এক কাঠার ভিতরে আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিবেন, ঊর্ধ্বে গেলে আপনি তিনতলাই করতে পারবেন। এটা তিনতলা পর্যন্ত করতে পারবেন। এই যে দেখেন, এটা আপনার নীলামার সঙ্গে যোগাযোগ করবেন। এটা আটি মৌজায়, এই যে রাস্তাঘাট করে আছে, নীলামার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।